গুরুদেব, মিথুন রাশির ২০২৫ সালটা কেমন যাবে?
মিথুন রাশি ২০২৫ সালটা বলতে গেলে কর্মক্ষেত্র, শিক্ষা, আর্থিক দিক থেকে মোটামুটি অ্যাভারেজ লেভেল। মানে ওদের এই বছরটা ২০২৫ সালটা কিন্তু ভালোই ফেস করতে হবে, চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। পারিবারিক দিক থেকে হোক বা সব দিক থেকে হোক মোটামুটি কিন্তু ফেসটা করতে হবে। আর প্রেম ভালোবাসার দিকে চোখ কান খোলা রাখতে হবে, তাহলে কিন্তু না হলে কিন্তু বোঝাপড়া করতে হবে। যারা রিলেশনে নতুন নতুন জড়াচ্ছে বা রিলেশনের মধ্যে যারা যারা রয়েছে তাদের কিন্তু ২০২৫ সালটা কিন্তু মিথুন রাশিদের জন্য খুব একটা প্রেম ভালোবাসার জন্য ভালো নয়। ঠিক আছে, এটা একটু নজর রাখতে হবে। নজর রাখা ছাড়া কোনো উপায় নেই, নাহলে কিন্তু রিলেশন ব্রেকআপ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। আর যেটা মেষ মিথুন রাশিতে যেটা বিশেষ করে বলবো যে বুধের সমর্থন কারণের জন্য কর্মজীবনে একটু গতি বাড়তে পারে, বুধ হেল্প করবে প্রচণ্ড পরিমাণে। ধীরে ধীরে সবকিছু নিয়ন্ত্রণ করা উচিত, ধীরে ধীরে তারা এগানো উচিত। জানুয়ারি মাসের শেষের দিকে কিন্তু একটু অ্যাটমসফিয়ার বা তাকে একটু ঝামেলার মধ্যে পড়লেও কিন্তু কম বেশি পড়লেও পড়তে কিন্তু পারে। এটা মহাকাল ভবিষ্যৎবাণী অনুযায়ী দেখা দিচ্ছে। ঠিক আছে।